5 মিনিটেই অনেকগুলো পাঁপড় করে নিতে পারবো, দোকান থেকেও ভালো। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুজির পাঁপড়, মানে সুজি দিয়ে পাঁপড় তৈরি করা। তো তার জন্য মাপজোকটা একটু ঠিকঠাক রাখতে হবে, আর এটা যে কেউ করে নিতে পারবে, খুবই সহজ পদ্ধতি। তো আমি এখানে নিলাম সুজি 2 বাটি, ঠিক আছে? একটা বাটি রেখে দিতে হবে, সেই বাটিরই জলটা দিতে হবে। তো যে 250-র প্যাকেট থাকে সুজির, তো সেই 250-র প্যাকেটের মানে পুরোটাই আমি দিয়েছি। তারপরে দেখো এখানে লাগছে হচ্ছে মাড়, যে ভাতের ফ্যানগুলো আমরা ফেলে দিই সেই মাড়টাই আমি এখানে ব্যবহার করব। তো ব্যাপার হচ্ছে এক বাটি সুজির জন্য 4 বাটি মাড় দিতে হবে, ঠিক আছে? এবার মাড় যদি কম পড়ে যায়, যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কোনো সমস্যা নেই, এই দেখো বাকিটা জল দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে এক বাটি সুজির জন্য 4 বাটি আমি মাড় দিয়েছি, আর বাকিটা জল মানে কমে গেছে, সে কারণে আমি আর 4 বাটি দিয়েছি জল। তারপরে দেখো ফ্লেভারের জন্য এখানে আমি দিলাম লঙ্কা গুঁড়ো, মৌরি, কালো জিরে, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝে দিতে হবে, কারণ পাঁপড়ে না বেশি লবণ ভালো লাগে না, তো খেয়াল রাখবে অল্প লবণ দিলেই যথেষ্ট। আর আমি দিয়েছি 1 থেকে 2 চুটকি মতো, মানে যেহেতু 2 বাটি সুজি রয়েছে সে কারণে 2 চুটকি মতো দিয়েছি খাবার সোডা। তো সোডাটা দিলে আরও বেশি মুচমুচে হয় পাঁপড়টা, আর অনেকক্ষণ মুচমুচে থাকে, ঠিক আছে? এবারে এটা নাড়াচাড়া করে নিলাম, করার পরে এটা এবার দিয়ে দেব হাঁড়িতে। তো যেহেতু আমি ভিডিও শ্যুট করছি সে কারণে বাটিতে আমি সব কিছু মিক্স করলাম, একবারে হাঁড়িতে মিক্স করে দিলেই হবে, কোনো সমস্যা নেই। তারপরে এটা দিয়ে দিলাম চুলায়। তো চুলায় দেওয়ার পরে মানে একটুখানি যখন ঘন হয়ে যাবে, তো এটা করতে খুব বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, ঠিক এরকম হয়ে গেছে, ঠিক আছে? সুজি তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো তোমরা অবশ্যই জানো যে সুজি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমার 5 মিনিট লেগেছে। তো যাই হোক, এইরকম অবস্থায় নামিয়ে নিতে হবে, মানে এমন অবস্থায় নামাতে হবে যেন জমাট না বেঁধে যায়, ঠিক আছে? একটু ঢিল রাখবে, মানে একটুখানি পাতলা রাখবে, তাহলেই হবে। তো এক বাটি সুজির জন্য 4 বাটি আমি মাড় আর জল দিয়েছি, মানে 2 বাটি সুজির জন্য 8 বাটি আমি মাড় দিয়েছি, ঠিক আছে? 4 বাটি মাড় দিয়েছি আর 4 বাটি দিয়েছি জল। তো যদি পুরোটাই মাড় থাকে তো পুরোটাই মাড় দিয়ে দেবে, আর যদি পুরোটা না থাকে তাহলে জল দেবে, ঠিক আছে? তারপরে কি করতে হবে, একটা আমি প্যাকেটে ভরে নিয়েছি। তো অবশ্যই তোমরা লবণের প্যাকেট কিংবা চায়ের প্যাকেট কিংবা দুধের প্যাকেট, তেলের প্যাকেট, যে কোনো প্যাকেটে ভরে দিলে হবে। তো আমি দুধের প্যাকেটে ভরেছি। তারপরে দেখো এরকম একটা প্লাস্টিক নিয়েছি, যে আটার প্লাস্টিকগুলো থাকে, সেগুলো আর ওতে আমি তেল মাখিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে দেখো চলে এসেছি ছাদের ওপরে, রোদ্রে তো দিতে হবে অবশ্যই। আর এইভাবে গোল গোল করে দোকানের মতো ডিজাইন করে নিলাম, খুবই সহজে এই ডিজাইনটা হয়ে যাবে। আর তবে হ্যাঁ, সুজিটা যদি একেবারে শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই করতে অসুবিধে হবে, তাহলে অবশ্যই চেষ্টা করবে সুজিটা যেন হালকা গরম থাকে, মানে তাহলে জমাটটা বাঁধবে না, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, এটা শুকাতে না 2 দিন সময় লেগেছে। তো একদিনের কড়া রোদেই শুকিয়ে যাবে যদি সকাল থেকে দিয়ে দাও। তো আমি সকালে দিইনি, মোটামুটি বেলা 12টার সময় দিয়েছিলাম, সে কারণে এটা 2 দিন লেগেছে শুকাতে। আর এই দেখো ফুলে ফুলে না ডবল হয়ে যাচ্ছে, আর মানে দারুণ হচ্ছে আর কি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি একেবারে লাইভ দেখাচ্ছি। তো এইভাবে তোমরা ঘরে অনেকগুলো করে নিতে পারো। আর 250 সুজি দিয়ে না অনেকগুলো তৈরি হয়েছে। তো হলো না খুবই সহজ পদ্ধতিতে সুজির পাঁপড়, একেবারে দোকান থেকেও ভালো। তো কেমন লাগলো বন্ধুরা, তোমরা ট্রাই করে দেখবে, তারপরেই আমাকে কমেন্ট করবে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম।